কথা ছিল রক্তপ্লাবনের পর মুক্ত হবে শস্যক্ষেত। রাখালেরা পুনর্বার বাঁশিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিশদ। কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণি খুলে বসবে না। চিত্রল তরুণ হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চামড়ার প্যাকেট। কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম। নদীর চুলের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন ভগীরথ। কথা ছিলো, কথা ছিলো আঙুর ছোব না কোনোদিন। অথচ দ্রাক্ষার রসে নিমজ্জিত আজ দেখি আরশি মহল। রাখালের হাত দুটি বড় বেশি শীর্ণ আর ক্ষীণ। বাঁশি কেনা জানি তার কখনোই হয়ে উঠে নাই। কথা ছিল চিলডাকা নদীর কিনারে একদিন ফিরে যাব, একদিন বট বৃক্ষের ছায়ার নিচে জড়ো হব সহজিয়া বাউলেরা। তাদের মায়াবী আঙুলের টোকা ঢেউ তুলবে একতারায়। একদিন সুবিনয় এসে জড়িয়ে ধরে বলবে, উদ্ধার পেয়েছি। কথা ছিল ভাষার কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে আমাদের মাতৃভূমি, জল, অরণ্য, জমিন, আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত উপকূল। আজন্ম এ জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা তার। কথা ছিল আর্য বা মোগল নয়, এ জমিন অনার্যের হবে। অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রন্ধ্রে রক্তে বুনে যায় বন্দিত্বের বীজ। মাতৃভূমি খণ্ডিত দেহের পরে তার থাবা বসিয়েছে আর্য বণিকের হাত। আর কি অবাক, ইতিহাসে দেখি সব লুটেরা দস্যুর জয়গানে ঠাসা। প্রশস্তি বহিরাগত তস্করের নামে নানা রং পতাকা ওড়ায়। কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন, আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের মাঠ। অথচ পাণ্ডুর নগরের অপচ্ছায়া ক্রমশ বাড়ায় বাহু অমলিন সবুজের দিকে, তরুণদের সংসারের দিকে। জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি, আমাদের বেঁচে থাকা। ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন।